সবাই বলে সময়ের সাথে সব ঠিক হয়ে যায়, কিন্তু কেউ ভাবে না সময়ের ভেতর আমরা কতটা ভেঙে পড়ি। একসময় তুমি হাসতে ভুলে যাও, আর তখন একাকিত্ব হয়ে ওঠে তোমার একমাত্র সঙ্গী। তুমি কি কখনো এমন সময় পার করেছ যখন কাউকে বলার মতো একটা মানুষও ছিল না? তুমি কি এমন মুহূর্তে ছিলে যখন সবাই বলেছে সময় সব ঠিক করে দেবে, কিন্তু সময়ের সাথে সাথে কেবল তোমার ভাঙনটাই আরও গভীর হয়েছে? এই ভিডিওটা ঠিক তোমার জন্য। শোনো এবং বুঝো, সবাই ভালো থাকে না। অনেকেই প্রতিদিন ভেঙে পড়ে নিঃশব্দে। তাদের জন্যই এই কথাগুলো। সবাই একটা কথায় বিশ্বাস করতে শেখায়, সময় সব ঠিক করে দেবে। এই কথাটা শোনার পর আমরা থেমে যাই, চুপ করে যাই, আশায় থাকি যেন সময় এসে সব বদলে দেবে। কিন্তু সময় কি আসলে কিছু ঠিক করে? সময় শুধু চলে যায়, আর সেই সময়ের মধ্যে তুমি নিজেই কষ্টে কষ্টে বদলে যাও। তুমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসো, সে যদি একদিন তোমাকে ছেড়ে চলে যায়, তুমি হয়তো ভাবো সময় সব ঠিক করে দেবে, কিন্তু প্রতিদিন রাতের একাকিত্বে তুমি সেই মানুষটার অভাব আরও বেশি অনুভব করো। সময় কেবল অভ্যস্ত হতে শেখায়, ভুলে যেতে নয়। তুমি যাকে হারাও, সে থেকে যায় হৃদয়ের গভীরে। তার স্মৃতি, তার কথা, তার হেসে ওঠা সবসময় তোমার ভেতরে একটা শূন্যতা তৈরি করে, আর তুমি চুপচাপ সেই শূন্যতাকে নিজের করে নাও। এই দুনিয়ায় মানুষ ভাঙে, কিন্তু দেখায় না। মানুষ কাঁদে, কিন্তু বলে না। সবাই হাসি মুখে বলে ভালো আছি, কারণ তারা জানে বললেও কেউ বোঝে না। তুমি একা হলে কেউ পাশে এসে বসে না। তুমি কষ্টে থাকলে কেউ এসে জিজ্ঞেস করে না তুমি ঠিক আছো তো। তাই সময়ের উপর ভরসা করে থেকো না। তোমার ভেতরের যুদ্ধ তোমাকেই লড়তে হবে। তোমার কান্না তোমাকেই মুছতে হবে। তোমার ভাঙা হৃদয় তোমাকেই জোড়া দিতে হবে। সময় তোমাকে কেবল শেখাবে কে আপন আর কে নয়, কে তোমাকে সত্যিই ভালোবেসেছে আর কে কেবল তোমার ভালো সময়ের যাত্রী ছিল। তুমি যদি ভেবেছ কারো জন্য নিজেকে শেষ করে দিলে সে তোমাকে মর্যাদা দেবে, তবে তুমি ভুল করেছ। এই পৃথিবীতে ভালোবাসা নয়, প্রয়োজন ই সব কিছু ঠিক করে দেয়। আজ তুমি কষ্টে আছো বলে সবাই ব্যস্ত, কাল তুমি সফল হলে সবাই বলবে তুমি তো আমার বন্ধু ছিলে। তাই এখন থেকে অপেক্ষা করো না, না কারো ফিরে আসার জন্য, না সময়ের উপর ভরসা রাখার জন্য। নিজেকে শক্ত করো, নিজেকে ভালোবাসো। তুমি একা নও, তুমি নিজের ভেতরের একজন যোদ্ধা। সময় সব ঠিক করে না, তুমি ঠিক করো কিভাবে বাঁচবে এই ভাঙা পৃথিবীতে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থাকো Abir motivation Bangla চ্যানেলের সাথে।